Hello everyone and welcome back to my channel Arina's Arena. আজকে আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি ডিজনিল্যান্ড যাওয়ার জন্য। প্রীতমও রেডি অ্যান্ড আমরাও রেডি। অ্যান্ড আমরা এখন ট্রেনে করে যাব, এখান থেকে ট্রেন নেব, ট্রেন নিয়ে তারপর ওখান থেকে যাব। এখান থেকে ডিজনিল্যান্ড যেতে আমাদের সময় লাগবে মোটামুটি ঘন্টাখানেক মতো লাগবে না, দেড় ঘন্টা মতন সময় লাগবে ডিজনিল্যান্ড পৌঁছাতে। তো চলুন আমাদের সাথে আজকে আপনারা আমাদের সাথে ডিজনিল্যান্ডে আমরা কি কি মজা করছি আপনারা দেখতে পাবেন। ডিজনিল্যান্ড যাওয়ার জন্য ডাবল ডেকারের ট্রেন চলে এসেছে। তার আগে দেখুন ট্রেনে উঠতে গিয়ে আমাদের সাথে কি ঘটনা ঘটলো। Let's go to the upper part. What happened? হ্যাঁ, আমরা জাস্ট এক্ষুনি একটা খুব বাজে ইনসিডেন্টকে ফেস করলাম। প্রীতম ট্রেনে উঠছে, ঠিক সেই সময়তেই প্রীতমের পিক পকেট হতে যাচ্ছিল। ও পুরো ওয়ালেটের অ্যান্ড ফোন, দুজন পার্সন মিলে ওর ফোন অ্যান্ড ওয়ালেটকে পুরো টেনে নিয়ে নিতে যাচ্ছিল। ও মাই গড, আমি হঠাৎ করে দেখছি প্রীতম চিৎকার করে উঠলো। কেন চিৎকার করে উঠলো? পেছন দিকে করে দেখছি, বলছে কি হয়েছে? আমি বললাম কি হয়েছে? বলে আমার এ নিয়ে নিচ্ছিল, তোমার ওয়ালেট অ্যান্ড ফোন কেড়ে নিচ্ছিল দুটো লোক মিলে। ও মাই গড, কি risky. Still you are shivering, Pritam is shivering. Oh my god, এখানে তো মানে ব্লগ করাটা খুব চাপের হয়ে যাচ্ছে, কারণ আমার এইভাবে ব্লগ করতে করতে আমার হাত থেকে ফোন কেড়ে নিয়ে চলে যেতে পারে। কতক্ষণ সময় লাগবে? Can't believe. কি ব্যাপারটা কি হয়েছিল বলো?
দেখো দুজন এসছে, একজন তার চশমাটা ফেললো, আমি ভাবলাম ও যাত্রী ওর চশমাটা পড়ে গেছে, ও তুলছে, আমি দাঁড়িয়ে গেছি, ও উঠে নিক তারপর আমি যাবো।
আচ্ছা, হ্যাঁ, হুম
সঙ্গে সঙ্গে পেছন থেকে আরেকটা জন গিয়ে এসে চেপে এসে আমার পকেটে হাত বার করলো।
হুম,
আমি তখন বুঝতে পেরেছি দুজন প্ল্যান করে আছে, ওই ওই চিৎকার করেছে, সে পকেটে হাত বার করে দিয়ে দাঁড়িয়ে গেছে সাইডে।
তো তুমি ধরলে না?
ওই ও ওখানে দাঁড়িয়ে ছিল তো অনেকক্ষণ, দেখা আমি কি ধরবো?
মানে কেউ হেল্পও করতে এলো না?
না না, সবাই দেখছে, বলছে এই পিক পকেট পিক পকেট, সবাই বলছে।
পিক পকেট পিক পকেট মানে কোনো হেল্প নেই, কিচ্ছু নেই, জাস্ট পিক পকেট পিক পকেট।
না, হ্যাঁ, ওই জন্য তো এতটা ভাবে বেড়ে বেড়ে উঠেছে এগুলো, নাহলে এগুলো বাড়তোই না। সবাই যদি প্রতিবাদ করতো। আসলে অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম ধরুন টুরিস্ট, ঠিক আছে, বাইরে থেকে এসেছে, কেউ প্রতিবাদ করবে কে?
হ্যাঁ
সে জানে আমারটা আজকের দিনটা হয়ে যাক, আমি কালকে চলে যাবো,
হ্যাঁ, এখন কোথায় আমরা প্রতিবাদ করতে যাবো, কোথায় পুলিশ স্টেশন, কোথায় কি, সেটা জানাও তো আমাদের,
দিনটাই নষ্ট হবে।
কারণ এখানে আমরা সবাই প্ল্যানিং করেই আসি।
হুম।
ঘর Not expected from here, seriously not expected.
না, এখানে এরকম হয়, সেটি বলছি, পুরো ইউরোপটা এরকম।
ট্রেনে ওঠার সময় ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন একটা কালো হ্যাট পরা লোক ঠিক আমার সামনে দাঁড়িয়ে আছে ছাতা নিয়ে। ঠিক যখন আমি ট্রেনে উঠতে যাচ্ছি তখনই উনি ঝুঁকে পড়লেন। ঠিক আছে, কিন্তু আমি তো তাকে পাশ কাটিয়ে উপরে উঠে পড়েছি, তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি আমাকে সিট ধরতে হবে, তাই আমি তাড়াতাড়ি উঠে চলে এসেছি। নইলে যদি আমি আমিও অপেক্ষা করতাম তাহলে হয়তো আমার ফোনটাকে নিয়ে বেপাত্তা হয়ে যেত। প্রীতম তো তবু জানতো যে এই দেশে এইসব ঘটনা ঘটে থাকে, তাই ও একটু সতর্কও ছিল, কিন্তু আমি লেদুস তো সেটাও জানতাম না। যাই হোক, সিট ধরার চক্করে আমার ফোনটা বেঁচে গেল, আর প্রীতম সামান্য একটু সতর্ক ছিল বলে ওর ওয়ালেটটাও বেঁচে গেল। যা হওয়ার হয়েছে, আমরা এখন পৌঁছে গেছি ডিজনিল্যান্ড প্যারিসে। তো চলুন এবার ভেতরে যাওয়া যাক। Where is my bag? Where is my bag? I, I forgot to take my bag. কি হচ্ছেটা কি আজকে আমাদের সাথে? আমি সিকিউরিটি চেক ইনের ওখানে আমার ব্যাগটাই ফেলে রেখে চলে এসেছি। এই যে তারপরও নাচতে নাচতে আগিয়ে যাচ্ছি না, তার কারণ হচ্ছে আমার বর আমাকে বকা দেয়নি। ও কোথাও না কোথাও বুঝতে পেরেছে যে আমি প্রচুর এক্সাইটেড আছি আজকে, তাই আজকে আমাকে আর বকা দেয়নি। উল্টে তার মাথায় নতুন একটা চিন্তা হচ্ছে এটা যে সবাই এখানে মিকি মিনির হেয়ার ব্যান্ড পরে ঘুরে বেড়াচ্ছে, আমার মাথায় সেই হেয়ার ব্যান্ড কেন নেই, আর সেটা কিনতেই বা কোথায় পাওয়া যাবে?
আমার ওয়েদারটা এখানে খুব সুন্দর লাগছে। এখানে তো এত ঠান্ডা নেই। কি গো?
না, এখানে সেরকম ঠান্ডা নেই, কি জানি, হয়তো আমরা এক্সাইটেড আছি এই জন্য।
না, ওই ভাব মানে সেই যে চিলটা যেটা ছিল প্যারিসে সেটা একদম নেই এখানে।
Maybe because of Seine river.
কি জানি। ও হো হো হো, পায়রাটা একদম হাতের কাছে গেল।
হাসি কাছে গেল না,
তোমার মাথায় ওটা কি করে নিয়ে এখন কোথায় পাওয়া যাবে?
কেউ কিনে এনেছে হয়তো।
আচ্ছা, বাইরে থেকে কিনে এনেছি না, এখানে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
আমার যেখানে আমরা স্টেশন থেকে নামলাম সেখানে খুঁজতে হতো আমাদের, তাহলে পেতাম, বাইরে না এসে।
এই তো কি আমি বউ তো লাগিয়ে এসেছি। ডিজনিল্যান্ডের মন মাতানো থিম সং শুনতে শুনতে আমরা ঢুকে পড়েছি ডিজনিল্যান্ডের ভেতরে, আর আমরা এখন দাঁড়িয়ে আছি টাউন স্কোয়ারের মধ্যে। এই হলো ডিজনিল্যান্ডের পুরো টাউন স্কোয়ার। টাউন স্কোয়ারে অনেক রকমের দোকানপত্র আছে, ক্যাফে আছে, রেস্টুরেন্ট আছে, মোটামুটি সমস্ত রকমের দোকানপত্র এখানে আছে। এখন আমরা সবার প্রথমে যাব ডিজনিল্যান্ড রেল রোড চড়তে। এই যে ট্রেন, এই ট্রেন পুরো ডিজনিল্যান্ডকে সারাউন্ডিং করে চলে। আর এই ট্রেনে চড়েতে ডিজনিল্যান্ডে যে চারটে পার্ক আছে, adventure land, frontier land, fantasy land, discovery land, এই চারটে পার্কের একটা ওভারঅল দূর থেকে ভিউ দেখা যায়। শুধু যে ট্রেনটা ডিজনিল্যান্ড থিমে বানানো হয়েছে তাই নয়, এখানে যারা কাজ করছে তারাও একদম ওই থিমের সাথে ম্যাচিং করে ইউনিফর্ম পরে আছে।
Let's go, আমাদের ট্রেন চলতে শুরু করেছে আর সবার প্রথমে আমরা চলে এসেছি ফ্রন্টিয়ার ল্যান্ডের থিম পার্কে। Oh my God! এই থিম পার্ক দেখে আমরা প্রত্যেকেই, মানে যারা বড়রা আছি তারা হয়তো বেশ মজা পাচ্ছিলাম, কিন্তু আমার কামরার যে কটা ছোট ছোট বাচ্চা ছিল তারা প্রত্যেকেই তাদের বাবা মায়ের কোলের কাছে গিয়ে ঘেঁষে বসছে। পেট্রোল চালিত গাড়িতে যেমন পেট্রোল ভরা হয়, তেমন আমাদের বাষ্প চালিত ট্রেনেতে জল ভরা চলছে। আমাদের সামনেই হচ্ছে ফ্যান্টাসি ল্যান্ড।
কত লাইন বোটিং করার জন্য, কত লাইন।
হুম, ঠিকই বলেছো, কিন্তু আমাদের কাছে তো প্রিমিয়াম অ্যাক্সেস আছে। আর এই হলো ডিসকভারি ল্যান্ড। ট্রেনের জার্নি শেষ, আর এখন আমরা হাঁটছি ডিজনিল্যান্ডের মেন স্ট্রিট দিয়ে। ও হ্যাঁ, এই যে আমার মাথায় মিনি ইয়ার্সের হেয়ার ব্যান্ডটা দেখছেন, এটা আমি এই মেন স্ট্রিটেরই একটা দোকান থেকে কিনলাম। এটার দাম নিয়েছে প্রায় পঁচিশ ইউরো, মানে প্রায় তেইশশো টাকা। যা দাম নিয়েছে এটার, আমি ভাবছি বাড়িতে গিয়ে এটাকে ফ্রেম করিয়ে রাখবো। মেন স্ট্রিট পেরিয়ে আমরা এখন যাচ্ছি ফ্যান্টাসি ল্যান্ডের দিকে। আর ফ্যান্টাসি ল্যান্ডে ঢোকার আগেই, মানে সামনেই গেট হচ্ছে স্লিপিং বিউটি ক্যাসেল। দেখুন তো কি সুন্দর লাগছে না স্লিপিং বিউটি ক্যাসেলটা। হ্যাঁ, আমরা যাব একটু পরে স্লিপিং বিউটি ক্যাসেলটা দেখতে, তার আগে আমরা এখানে এনজয় করব ডিজনিল্যান্ডের স্টোরি টেলিং শো।
খুলে যাচ্ছে আস্তে আস্তে।
কি ভালো ডান্স করছিল সবাই। স্টোরি তো সেরকম কিছু আমি বুঝতে পারলাম না, তবে গান মানে মিউজিক আর ডান্স দেখে আমার খুব মজা লেগেছে। চলুন এবার ক্যাসেলের ভেতরে যাই। ক্যাসেলের উপরে উঠে দেখি পুরো একটা স্লিপিং বিউটি গ্যালারি বানানো রয়েছে, যেখানে স্টেন্ড উইন্ডো গ্লাসের ওপরে পুরো স্টোরিটাকে দেখানো হয়েছে। আর এই হলো সেই স্পিনিং হুইল, যেখানে আঙুল ফুটিয়ে রাজকুমারী চিরনিদ্রায় চলে গিয়েছিলেন। বেরিয়ে পড়েছি ক্যাসেল থেকে, আর আমাদের সামনেই হচ্ছে ডিজনিল্যান্ডের সেই বিখ্যাত ক্যারোসেল রাইড। আমরা কিন্তু দুজনেই কেউ এই ক্যারোসেল রাইড নেব না, কারণ এটা এরকম গোল গোল ঘোরে তো আমার বা প্রীতমের দুজনেরই ভীষণ অসুবিধা হয়। আমরা এক্ষুনি এই রাইডটা নিলাম, এর নাম হচ্ছে পিনোকিওস জার্নি রাইড। এটাও একটা স্টোরি টেলিং রাইড ছিল, কিন্তু এখানে ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না বলে আমরা ভিডিও করিনি। নেক্সট আমরা যে রাইড নিতে এসেছি এর নাম হচ্ছে it's a small world. এখানে পুতুলগুলোকে বিভিন্ন দেশের কালচার অনুযায়ী ট্র্যাডিশনাল ড্রেস আপ করানো হয়, আর দেখে মনে হয় পুরো পৃথিবীকে যেন এক ছাদের তলায় আনা হয়েছে। ঢুকতেই সামনে দেখুন বাংলা ভাষায় আমাদের স্বাগতম করা হয়েছে। সামনেই হচ্ছে লন্ডন ব্রিজ, আর ঠিক তার পেছনে হচ্ছে আইফেল টাওয়ার। এখান থেকে শুরু হচ্ছে আমাদের ইন্ডিয়ান কালচার। সামনেই দেখতে পাচ্ছেন নটরাজের মূর্তি।
বুঝলে না?
তাজমহল আছে, গণপতি।
গণপতি। বাংলা, বাংলা, বাংলা কালচার, বাংলা বেঙ্গল টাইগার, রাজস্থানি, তাজমহল।
আর এখান থেকেই শুরু হচ্ছে আমাদের মিডল ইস্ট অ্যান্ড আফ্রিকার কালচার।
এই হচ্ছে পুরো ফ্যান্টাসি ল্যান্ড। সামনেই হচ্ছে Dumbo the flying elephant ride. এখানে প্রায় এরকম দশ বারোটা মতন রাইড আছে, কিন্তু এখানে যে রাইডগুলো আছে সেগুলো সব থেকে বেশি বাচ্চারা এনজয় করতে পারবে। তাই ভাবছি এখান থেকে বেরিয়ে গিয়ে আমরা এবার যাব অ্যাডভেঞ্চার ল্যান্ডে, তারপরে যাব ফ্রন্টিয়ার ল্যান্ড, আর তারপরে যাব ডিসকভারি ল্যান্ডে। এখন আমরা চলে এসেছি অ্যাডভেঞ্চার ল্যান্ডে, আর আমাদের সামনেই দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন হুকের জাহাজ, আর ঠিক তার পেছনেই আছে স্কাল রক। এই যে স্কাল রকটা আছে, এটা একটা পুরো মানুষের মাথার যে খুলি হয় সেই আকারে বানানো আছে। আর এই ব্রিজটা ক্রস করলেই সামনে দেখা যাচ্ছে সুইস ফ্যামিলি ট্রি হাউস। এটা হচ্ছে আমার কাছে সবথেকে ইন্টারেস্টিং একটা জিনিস, কারণ আমি এর আগে কখনো কোনোদিন ট্রি হাউস দেখিনি, তো এটা একটা আমার কাছে দেখার মতন জিনিস। ট্রি হাউসটাকে দেখা মাত্রই আমার মধ্যে একটা কিউরিসিটি কাজ করছে যে অ্যাকচুয়ালি একটা ট্রি হাউস কীরকম দেখতে হয়, তার মধ্যে কি কি আছে, উপরে গিয়ে আমরা কি কি দেখতে পাবো। তো এরকম একটা কিউরিসিটি কাজ করছে আমার মধ্যে। তো চলুন উপরে যাই, উপরে গিয়ে দেখি এই ট্রি হাউসটার মধ্যে কি কি আছে। ট্রি হাউস যাওয়ার রাস্তাতেই দেখতে পেয়েছি একটা ওয়াটার টারবাইন, যেটা দেখতে একদম একটা অরিজিনাল টারবাইনের মতোই লাগছে। বাই the way, এই যে ট্রি হাউসটাতে আমরা উঠছি, এখানে যে গাছটা আছে সেটা কিন্তু অরিজিনাল গাছ না, এটা একটা নকল গাছ। একটা আর্টিফিশিয়াল গাছের ওপরই ট্রি হাউসের কনসেপ্টে একটা পুরো সেট আপ বানানো আছে। এই হলো ট্রি হাউসের লিভিং এরিয়া, যেখানে একটা ক্যাপ্টেন হুইল রাখা আছে, আর তার পাশেই দেখুন রাখা আছে একটা পিয়ানো। লিভিং এরিয়ার ডাল পেরিয়ে অন্য ডালে গেলেই এই ট্রি হাউসের মেন রুম শুরু হচ্ছে। চলুন এবার এই গাছ থেকে নিচে নামি, অনেক দেখার জিনিসপত্র দেখা হয়েছে, এবার যাই কিছু অ্যাডভেঞ্চার করি। এই হচ্ছে আমাদের আজকের প্রথম রোলার কোস্টার, যার নাম হচ্ছে mining train through a lost temple. ওরে বাবা, মানুষের আওয়াজও কিরকম মিলিয়ে গেল দেখুন। ওই আমার অলরেডি থেকে ভয় করছে।
Roller coaster ride করলাম। Oh my God, that was so scary. <laughs> Yes, adventurous, yes. Oh my God.
এরপর আমরা এই রোলার কোস্টারটা নিতে চলেছি, যার নাম হচ্ছে Big Thunder Mountain roller coaster. এই রোলার কোস্টারটা ফ্রন্টিয়ার ল্যান্ডের নদী দিয়ে ঘেরা একটা আইল্যান্ডের মধ্যে অবস্থিত। আচ্ছা, এখানে একটা কথা আমি বলে দিই, লাকিলি আজকে আমরা প্রিমিয়াম অ্যাক্সেস টিকিট নিয়েছিলাম, তাই নইলে ওই যে লাইনটা দেখছেন ওই লাইনে আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হতো। তো যারা যারা এই ডিজনিল্যান্ডে প্ল্যান করছেন ঘুরতে আসার জন্য, আমি তাদেরকে সাজেস্ট করবো যে definitely go for the premium access ticket, otherwise অনেকটাই অসুবিধা হতে পারে। তো চলুন এবার রোলার কোস্টারের মজা নেওয়া যাক। রোলার কোস্টার নেওয়ার সময় আমি আর প্রীতম দুজনেই ভয়ের নিঃশ্বাস বন্ধ করেছিলাম। না না, শুধু আমি আর প্রীতম না, বলতে গেলে আমাদের কার্টে যতজন ছিল প্রত্যেকেই প্রায় নিঃশ্বাস ভয়েতে নিঃশ্বাস বন্ধ করেছিল। এবার আমরা চলে এসেছি ডিজনিল্যান্ডের একদম লাস্ট পার্কে, যার নাম হচ্ছে ডিসকভারি ল্যান্ড। চলুন, ব্যাক টু ব্যাক দু দুটো রোলার কোস্টার রাইড নিয়ে নিয়েছি, এবার একটু শান্তশিষ্ট কিছু অ্যাক্টিভিটি করা যাক। সেই শান্তশিষ্ট অ্যাক্টিভিটি করার জন্যই আমরা চলে এসেছি বাজ লাইটে, যেখানে আমরা করব স্পেস ফাইট। ইয়ে, ফাইনালি টার্গেট এলিমিনেটেড।
Kill him, kill him. Yeah.
এখন আমরা চলে এসেছি ডিসকভারি ল্যান্ডের সব থেকে popular roller coaster, the Hyper Mountain roller coaster চড়তে। তো চলুন এবার ভেতরে যাওয়া যাক।
বলো কেমন লাগলো বলো?
বাপরে, এটা তো আমার সব থেকে বেশি ভয় লাগছিল। এইভাবে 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 শেক করছিল।
আসলে অনেকটাই রোলিং করার ছিল, যার জন্য মাথা ঘুরে
ইয়েস, মানে ওপর থেকে নিচে এভাবে ফেলেছে, আবার অন্ধকারের মধ্যে।
অন্ধকারে করছে ওটা। হ্যাঁ, ওই জন্য বেশি ভয় লেগেছে। বাট হ্যাঁ, আগের থেকে আগেরটা থেকে এটা আমি বলবো
একদম সর্বপ্রথমে যেটা করেছিলাম তার থেকে এটা একটু কম।
হ্যাঁ, কিন্তু এটা অন্ধকারের মধ্যে গিয়ে এদিক ওদিক রোলিং করা ছিল, তাই ভয় লাগছিল।
হ্যাঁ, মানে ওপর থেকে তো ডাইরেক্ট জোরে ফেলছে, ঠিক আছে ফেলছে, ঠিক আছে, কিন্তু প্রচুর জোরে যখন ফেলছে চুলটা তো উঠছে, আর পেছনে যে বেলটা আছে তাতে আমার চুলগুলো আটকাতে এইবার পুরো টান করছে।
হ্যাঁ হ্যাঁ, ওহো, চলো এনজয় তো হলো, অ্যাডভেঞ্চার।
আসলে এটা অন্ধকারের মধ্যে ছিল বলে একটু বেশি ভয় লাগছিল, ওগুলো কি আলোর মধ্যে ছিল।
হ্যাঁ, পুরোটাই অন্ধকারে, পুরোটাই অন্ধকারে।
হ্যাঁ, আর আরেকটা ব্যাপার ছিল, লাইটস ছিল। লাইটস গুলো কি হচ্ছে, মনে হচ্ছে লাইটটা তোমার মুখে এসে পড়ছে, যেমন স্পেসে দেখায় না মুভিগুলোতে।
ইয়েস, এটা এটা ছিল রকেট লঞ্চ ছিল।
Rocket launch, yes rocket launching ছিল।
ইয়া।
পুরো দিন প্রচুর ঘোরাঘুরি করলাম ডিজনিল্যান্ড, মানে সেই সকাল সাড়ে বারোটার সময় এসেছি আর এখন ওই সন্ধ্যে আটটা সাড়ে আটটা মতন বাজছে। সত্যি কথা বলতে কি আর পারছি না, এবার সত্যি ফিরে যাওয়া দরকার। পুরো হেঁটে হেঁটে ঘুরে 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 প্রচুর কষ্ট হচ্ছে। এবার যত রকমের অ্যাক্টিভিটিস আছে করলাম, যত রকমের রাইড আছে মোটামুটি কমপ্লিট করতে পেরেছি, যতগুলো করতে পারা দরকার। এবার বাড়ি ফিরি, বাড়ি মানে হোটেলে ফিরবো। কালকে আমাদের আইফেল টাওয়ার সামনে টিকিটস আছে, তো কালকে আইফেল টাওয়ারে উঠবো, সকাল সকাল টিকিটস আছে। যাই আজকে যাই, এবার ঘুমাবো, একটু রেস্ট নেবো। এখানে সূর্য মোটামুটি ওই রাত্রি দশটায় অস্ত যায়, কিন্তু তার আগে ডিনার টিনার করে আমরা আজকে ঘুমিয়ে যাবো। আর আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট ব্লগে। ধন্যবাদ।